এই ধরনের অঙ্গভঙ্গি তারা কখনো আশা করে না তারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব যে এখন এর তো কোনো মাত্রা থাকতে পারে না উনারা তো এর মাত্রা ছাড়িয়ে গেছেন এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্যোক্তাদের যেই কমিটি আছেন যারা হচ্ছে আমার সাথে যে সকল উদ্যোক্তারা কাজ করছেন তারাও লজ্জা লজ্জার সম্মুখীন হচ্ছেন যে উদ নারী উদ্যোক্তাদের মুখ থেকে এই ধরনের ভাষা বা এই ধরনের পার্সোনালিটি বা এ ধরনের অঙ্গভঙ্গি তারা কখনো আশা করে না এই যে স্ট্রং ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কেঁচো খুঁটতে গিয়ে সাপ বের হয়ে এসেছে একটা সম্পূর্ণ প্রতারক এবং ফ্রড চক্র এবং আমি মনে করি যে সেদিন প্রেস কনফারেন্সে যারা উপস্থিত ছিলেন যারা আসলে হেলিকপ্টার ফটোশ্যুটের সাথে যুক্ত না তারা কেন এসেছিলেন এটা আমার প্রশ্ন থাকবে সমগ্র বাংলাদেশের কাছে জাতির কাছে সাংবাদিক ভাই ও বনেদের কাছে যে পাশে যেই দুজন ছিলেন তারা হেলিকপ্টার শুটিংয়ের দিন উপস্থিত ছিলেন না হেলিকপ্টার ভাড়া করার সময়ও তারা কোনোই যুক্ত ছিলেন না তাহলে কেন প্রেস কনফারেন্সে অভিযোগকারীকে কথা না বলতে দিয়ে তারা কথা বলেছেন তার মানে আমরা কি এটা বুঝতে পারি যে এটা কি প্রতারক চক্র এবং এটা আসলে গভীর ষড়যন্ত্র এটা একটা গভীর ষড়যন্ত্র এটা বোঝাই যাচ্ছে একই মানুষ একই মানে বারবার বিভিন্ন ইস্যুতে জনের পিছনে লেগে আছে এটা এটা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে এখানে এখানে দুইটা ব্যাপার আছে প্রথম ব্যাপারটা হচ্ছে যে কোনো ইমিডিয়েট রিয়াকশন ভালো না আমরা ওয়েট করছিলাম যে তারা আইনগত ব্যবস্থা নেবে ক্ষতিপূরণ চাবে আমরা অ্যাজ এ কোম্পানি ওয়েট করছিলাম যে কখন আসবে সে করে নাই দ্বিতীয়ত হচ্ছে যখন আমার কাছে মনে হয়েছে এটা ষড়যন্ত্র এই চক্রের প্রত্যেকটা মেম্বারের খবর নেয়ার সাথে সাথে কি ধরনের ফ্রড বের হয়েছে আপনাদের চোখের সামনে আমি যে কোম্পানি এক্সিস্টই করে না সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করে যেই কোম্পানিকে দুই সালে না দুই সালে দুই হাজার বাইশ সালে বাইশ সালে সিজ করে তেইশ সালে কমপ্লিটলি রিজলভ করে দেয় সেই কিভাবে বাংলাদেশে এসে তাদের ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য বিভিন্ন রকম কন্টেন্ট তৈরির জন্য মডেলদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং ফটোশুট করছে এবং ইউকে তে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা এটাও তুমি বলে দাও এগুলা খুবই ব্যক্তিগত আলাপ আমি এগুলো আর বলতে চাই না আসলে আমরা অতটা নিচে নামতে পারি না আমরা এতটা নিচে নামতে চাইও না এইগুলা দেখেন ইউকেতে আপনি যদি বাঙালি কমিউনিটিতে এই রোজা আফরোজের বিষয়ে জিজ্ঞেস করেন আপনি নিকৃষ্টতম অভিযোগ পাবেন তার কাছে তার বিরুদ্ধে আমার কাছে অনেক স্ক্রিনশট আছে আমি সেগুলো দেখাতে চাই না উনি একজন নারী আমি সেই সম্মানটুকু তার রাখতে চাই কিন্তু এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব যেগুলো অলরেডি আমাদের হাতে আছে একজন নারীর সম্মানার্থে আমি তার বৈবাহিক জীবনের সম্মানার্থে আমি সেগুলো প্রকাশ করছি না আপনারা এখন বুঝে নেবেন